আম্মুর হাতে বানানো এই পিঠা খেতে আমি খুবই পছন্দ করি, এই জন্য আম্মু যখনই আমার বাড়িতে আসে তখন অবশ্যই এই পিঠা বানাই আনে। সব ধরনের পিঠার মধ্যে এই পিঠা আমার কাছে একটু বেশিই ভালো লাগে। আসসালামু আলাইকুম। তো আম্মু আমার বাড়িতে বেড়াতে এসেছে, আর বেড়াতে আসার সময় সাথে করে এই জিনিসগুলো এনেছে, খেজুরের গুড় এনেছে, আর এই যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছুই আম্মু এনেছে। আমার হাতে রয়েছে এখন দেশি মুরগির মাংস, আর এই যে কতগুলো কসুর লতি নিয়ে চলে এসেছে। এইগুলো চিনতে পারছেন নাকি? এইগুলো হচ্ছে মিষ্টি কসুর ডাল। এইগুলা কিন্তু আম্মুরে আমিই আনতে বলেছি, এইগুলা কিন্তু আমি অনেক পছন্দ করি। বস্তায় ভর্তি রয়েছে সব গরুর দুধ, এইগুলা কিন্তু আমার মায়ের গরুর দুধ। বলতে পারবেন এখানে কত কেজি গরুর দুধ আছে? নারকেল আছে, হাঁসের মাংস এনেছে, আর এই সব গরুর দুধ এনেছে। আজকে খাওয়া দাওয়া করা হবে দেশি মুরগির পাতলা ঝোল দিয়ে ছিটে রুটি পিঠা। ছিটা রুটি পিঠা তো আমরা মাংস দিয়ে খাই, তো আম্মু ফোন করে আগেই বলছিল যে পিঠা বানাই আনবে, এই জন্য আম্মুকে ফোন করে বলছিলাম পিঠা খাওয়ার জন্য কিসের মাংস রান্না করব। তখন আম্মু আমাকে বলছিল আমি সাথে করে দেশি মুরগি আনবো, ওইটাই আমি এসে তারপরে রান্না করব, তুমি শুধু সব মশলা গুছিয়ে রাখো। এইভাবে চাউলের মধ্যে করে অনেকগুলো হাঁসের ডিম এনেছে। দূরের পথে এইভাবে ডিম আনলে একটা ডিমও ভাঙবে না। আমি তো সবসময় এইভাবে ডিম আনি। তাছাড়া আমরা হাঁসের ডিমটাই খেতে বেশি পছন্দ করি। চাউলের ভিতর থেকে ডিমগুলো আমি সব বের করে নিয়েছি। মায়েদের জন্য হালকা কিছু নাস্তা খেতে দিলাম। তারপরে এই তো মা এইভাবে মুরগি কেটে এনেছে, এখন আমরা এটা রান্না করব। আম্মু সকালে এসেছে তো এই জন্য মুরগির পা, ডানা, চামড়া এগুলা কিছুই পরিষ্কার করে আনতে পারে, এই জন্য এখন আমরা এগুলো পরিষ্কার করে নিচ্ছি। মুরগির চামড়াগুলো পুড়িয়ে নেওয়া হচ্ছে। এইভাবে পরিষ্কার করলে চামড়ার গায়ে একটাও মুরগির পশম লেগে থাকবে না। মা ওইদিকে মুরগিটা পরিষ্কার করছে, আর আমি এইদিকে মশলা বাটাবাটির কাজ করছি। মা রান্না করবে মানে মশলাগুলো অবশ্যই বেটে নিতে হবে। এই তো আমার সবকিছু বাটা হয়ে গেছে, এখন মুরগিটা রান্না করব। যেহেতু ভিডিও করছি এই জন্য আম্মুকে বলছিলাম মশলাটা আমি কষাই দিচ্ছি, তুমি বাকিটুক রান্না করো। মা যেই কয়দিন বাড়িতে আছে এই কয়দিন আমার রান্না নিয়ে কোনো টেনশন নেই। আমি কিন্তু এখানে ফলও বেটে নিয়েছি, আম্মু হলে ডালচিনি, পেঁয়াজ সবকিছুই বেটে দিত। এখন মশলাগুলো আমি খুব সুন্দর করে কষাই নেব। মশলার উপরে তেল উঠে এসেছে, তার মানে মশলাগুলো কষানো হয়ে গেছে। এরপরে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো আমি দিয়ে দিলাম। দেশি মুরগির মাংসের কালারটা একটু লাল লাল টাইপের হয়, আর বাজারে যে সোনালি বা কক পাওয়া যায় এগুলার মাংস একটু সাদা সাদা হয়। অনেক দোকানালা আবার কক, সোনালি এইগুলা দেশি মুরগি বলে বিক্রি করে। পিঠাগুলো গরম করার জন্য গরম ভাতের উপরে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা পাতলা আর নরম করে বানিয়েছে। অল্প কিছু পিঠা আবার জামাইয়ের জন্য আলাদা করে রেখে দিলাম। দেশি মুরগি রান্না করা হয়ে গেছে। আমরা একটু বেশি করেই ঝোল রেখেছি, কারণ পিঠা দিয়ে খাবো এই জন্য ঝোল রেখেছি। সত্যি কথা, এক সময় দেশি মুরগি খেতে একদমই পছন্দ করতাম না, আর এখন মাংসের মধ্যে সব থেকে পছন্দের খাবার হলো দেশি মুরগি। গরম ভাতের উপরে আমি যে পিঠা দিয়ে রেখেছিলাম সেটা এখন অনেকটাই নরম হয়ে গেছে। দুপুরে সবসময় ভাত খাওয়া হয়, মাঝে মধ্যে কিন্তু ভাতের বদলে এরকম পিঠা হলে মন্দ হয় না। এই পিঠা আমি একদমই লুতুপুতু করে খাই না, আমি একদম আমার মতো করে মাখিয়ে খাই। প্রথমে সবগুলো পিঠা আগে ছিঁড়ে নেব, এরপরে মাংস আর ঝোল সবকিছু একসাথে দিয়ে আবারও মাখাবো। এইভাবে মাখিয়ে খেলেই যেন আমার কাছে শান্তি লাগে। দেশি মুরগির পা, চামড়া, গলা আমি সবকিছুই খাই, কোনো কিছু বাদ রাখি না। বর্তমানে আমার ফ্রিজের অবস্থা এখন এমন, কোনো পাশে এখন কোনো রকমেই জায়গা নেই, পুরো ফ্রিজ এখন দুধের বোতলে ভরা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।